কটামনিত বা এদিকে ঘর বাড়ি ভাঙ্গা হওয়ার কেউ ফাইট করার মতো মানুষ নাই। ফাইট করার মতো মানুষ কিতার লেগে নাই? আমরা সরকারটাও আমরা উল্টা আমরা যাইতাম হার গেছে। আজকে যদি যারে গিয়ে আমরা বিচার দিতাম, এরাও বাঙ্গের, তো এরার কাছে কিতা তুমি বিচার দিতাই? খেয়ে বড় লিডার হইলে খেয়ে পয়সা লইয়াও চাই। আজকে দেখেন বিভিন্ন মানুষ লিডার হল আছেন, তারা হয়তো এটাও চাইতে পারে যে এখানে কংগ্রেস সিট জিতোক না, তারা চাইবা ভোটটা জিতে কোনো মতে বিজেপির নিয়ে বা করা যায়। এগুলো একটা সিচুয়েশন, একটা নেগেটিভ প্রপাগ্যান্ডা। এগুলো আমার ফার্স্ট যেটা, আমি যদি নির্বাচিত হইয়া থাকি, আমি ফুলাও কেস করবো ডিলিমিটেশন এগেইনস্টে। এটা হলো আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট।
সালামু আলাইকুম।
আচ্ছা, এরপরে আপনার এরপরটা কোয়েশ্চেন আপনি করবা।
স্যার, একটু আগে আমি ওখানে আপনার অপেক্ষা করাতে আসলাম। বিজেপির একজন কর্মী আইছেন, আইয়া আমরা কাছে কইছেন যে এটা যে বরাকভ্যালি থেকে যারেও নির্বাচিত করো, করার পরে আমাদের এদিকে পাহাড়ি এলাকা আছে, কিলুয়া, বড়ইয়ালা, আমছড়া, মানুষের ঘর বাড়ি জিসিবি লাগিয়ে ভাঙ্গিয়ে দেওয়া হয়ে যাব। মানুষ, সাধারণ মানুষের কাছে একটা মেসেজ দেবো আর যে বরাকভ্যালি থেকে যেই নির্বাচিত হইবা, আমরা এদিকে সাধারণ মানুষ যারা আছে, আমরা মাইনরিটি মানুষ, ঘর বাড়ি ভাঙ্গিয়ে দেওয়া হয়ে যাইব। তো আপনি যদি নির্বাচিত হন তে আপনি কিতা করতে পারবা?
এটা একটা সেন্ট্রাল ইস্যুস। আজকে আমি যদি এমপি হই, আমার কর্তব্য থাকবো এটা পার্লামেন্ট এটার উঠাইয়া রাখা, ফাইট করা। একদিনে এটা হয়তো না হইতে, এটা হলো সিলিং ইস্যুস কোয়া হয়। পাট্টা জমিন লইয়া বিরাট প্রবলেম। আমি বিভিন্ন জায়গায় মিটিং করছি, বিভিন্ন জায়গায় জ্বলন্ত সমস্যা আছে, আর one of the burning problem হইলো ওইগুলো সিলিং ইস্যুস লইয়া। দেখুন, অত বছর থেকে এখান থেকে যারাও এসসি ক্যান্ডিডেট নির্বাচিত হয়েছেন, মাইনরিটি যদি এরিয়া হওয়া সত্ত্বেও এখানের মধ্যে কোনোদিনও মাইনরিটি মানুষে মাইনরিটি লিগে ফাইট করার স্কোপ পাইছেন না, সেও গিয়া পার্লামেন্টে লড়াই করছেন না। আজকে আমি এখানে আমরা থেকে যে হোক যদি প্রতিনিধি আপনারা বানান, আমরা কর্তব্য থাকবো এটা পার্লামেন্টে গিয়া যে প্রাইম মিনিস্টার থাকবো, চাহে রাহুল গান্ধী হোক বা আজকে বিজেপি সরকার, I don't know, যেটা হইব আগামী সরকার আমরা নিয়মে এটাকে পার্লামেন্টে গিয়ে আমরা লড়াই করতে লাগে নিয়ম মতে, ওটাই আমি করবো।
ধন্যবাদ। আপনার কোয়েশ্চেন প্লিজ।
আজ থেকে 7-8 দিন আগে এখানে একটা সভা হয়েছে, এটা তৃণমূল কংগ্রেসে করছে। এটা তৃণমূল কংগ্রেস তো আমার জানা মতো ইন্ডিয়া জোটের অন্তর্ভুক্তি। তো এখানেও লম্বা মিটিং হয়েছে, সুস্মিতা দেবেও একটা বক্তব্য রাখছেন, আর কি বদরুলক খান না চৌধুরী হইয়া তাইনও একটা সভা বক্তব্য রাখছেন এখানেও। কিন্তু এখানে বক্তব্য রাখতে গিয়ে তারা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে তারা আইসন কইছেন, কিন্তু সর্বশেষ একটা কথা কইছেন যে আমার জানা মতো তো ইন্ডিয়া জোটে যেখানে যে সংগঠনের মানুষের সংখ্যাধিক্য থাকবো সেই জায়গায় সেই দলের টিকিট দেবো। যেমন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বা করিমগঞ্জ লোকসভা আসনও কংগ্রেসের আপনার সংগঠনও আছে, এমএলএ হলো আসুন, কিন্তু তৃণমূল কংগ্রেসের নর্থ ইস্টে কোনো জায়গায় কোনো শাখা কোনো কিচ্ছু কিচ্ছু নাই এখনো, একদম টোটাল শূন্য তারা। কিন্তু এখানে যে সভা সমিতি করিয়া যে একটা কথা হইয়া গেছেন যে আমরা আইছি কংগ্রেসের দলালগুন ঠিক করাত, এটা তো নিশ্চয় সোশ্যাল মিডিয়াতে এটা মানুষে জানছে, নিশ্চয় পেপার পত্রিকা তো প্লাস হয়েছে, কিন্তু কংগ্রেসের সংগঠন থেকে কোনো একটা প্রতিক্রিয়া বা আমরা কোনো কিছু পাইছি না। এখন কংগ্রেস মানে ইন্ডিয়া জোটের মধ্যে আভ্যন্তরীণ যদি কোন দল থাকে তাহলে ইন্ডিয়া জোট কতটুকু সার্থকতায় গিয়ে পৌঁছিব, ওটাই হইল আমার আজকের প্রশ্ন।
যে কোনো অ্যালায়েন্সের পজিটিভ সাইডও আছে, নেগেটিভ সাইডসও আছে। লাস্ট টাইম যখন অ্যালায়েন্স হয়েছে ইউডিএফ এর লাগে, আমরা কিছুটা ক্ষতি হয়েছে। এবার অ্যালায়েন্সটা আস্তে দেশের মধ্যে সবে সারি অ্যালায়েন্সটা টিকে কিনা না, কিন্তু ঠিক এটার মধ্যে বিভিন্নভাবে মতভেদ আছে, কিন্তু সময়ে গিয়া হয়তো ওগুলো মতভেদ যদি আজকে বিজেপি সরকারের এগেনস্টে গিয়া এই অ্যালায়েন্সটা ক্রিয়েট হয়েছে, তো দলের বা যারা ভিশন ঠিক আছে, যারা উদ্দেশ্য ঠিক আছে, এরা নিশ্চয়ই ইন্ডিয়া জোটের লগে মিলিয়া বিজেপির এগেনস্টে তারা লড়াই করব। আর বাকি কথাটা হয়েছে, তারা যে কথাটা হয়েছে বা আমরা তারা দেখুন বিভিন্ন সময় হাইলাকান্দি তো দুই একটা প্রোগ্রাম হয়েছে, আমি এটার প্রশ্ন করছি স্টেট লেভেলে, এপিসিসি তো প্রশ্ন করছি, এটা তারা কোনো গুরুত্বও দিছে না। হয়েছে এরকম কোনো ধরনের সিচুয়েশনসও নাই যে তৃণমূল এখান থেকে কোনো টিকিট পাইব বা এরকম সিচুয়েশন, আপনি নিজেও তো হয়তো কোনো মেম্বার অফ the বোধ তৃণমূলের নাই। তো এটা একটা নেগেটিভ প্রপাগ্যান্ডা, এটা ভোটারদের একটু ডাইভার্ট করা, একটা বিভ্রান্ত সৃষ্টি করা। এখান দেখুন ইলেকশন একটা আয়, বিভিন্ন হলে বিভিন্ন ক্যান্ডিডেট মানুষ ফাটানি হয়, ভোট চিত্রানি হয়, খেয়ে বড় লিডার হইলে খেয়ে পয়সা লইয়াও চাই। আজকে দেখুন বিভিন্ন মানুষ লিডার হলে আসেন, তারা হয়তো এটাও চাইতে পারে যে এখানে কংগ্রেস সিট জিতোক না, তারা চাইবা ভোটটা জিতে কোনো মতে বিজেপির নিয়ে বা করা যায়। এগুলো একটা সিচুয়েশন, একটা নেগেটিভ প্রপাগ্যান্ডা এগুলো।
ধন্যবাদ। তো আর একজন এখানে বহুত সময় থেকে ইয়ে করা, তো তানে এটা লাস্ট চান্স দেওয়া গেল। আপনার কোয়েশ্চেন পরে এরপরে কোয়েশ্চেনটা কমপ্লিট।
জি, অত্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইরে। আমি করিমগঞ্জ থেকে আইছি। বিগত 2 দিন আগে barak kantha র পেজও এই নিউজটা দেখিয়া দুইটা গাড়ি লইয়া আজকে এখানে আইয়া আমরা সাতজন মানুষ প্রেজেন্ট হইছি। ডাক্তার সাহেবরে বেসিক্যালি এখানে আইতরা শুনিয়া বহুত প্রতিনিধি আজকে এখানে শুনলাম মুরব্বী সকলের মুখ থেকে যে 12-13 জন ক্যান্ডিডেট, কিন্তু ডাক্তার সাহেবের লগে ফার্স্ট টাইম আজকে মিলছি, খুব ভালো লাগছে তার কথাগুলা বা ডেলিভারি, তার স্পিচ যেগুলা শুনে খুব অত্যন্ত ভালো লাগছে। হইতে ওটাও চাইমু যে আরো যারা ক্যান্ডিডেট এখন পর্যন্ত আমরা লগে সরাসরি, আমি করিমগঞ্জের মানুষ, এখন পর্যন্ত সরাসরি এইরকম আম জনসাধারণ বা সোসাইটির যারা ব্যাকওয়ার্ড পিপুল আছে, যারা ফার্মার যারা আছে, এরার লগে এইরকম মত বিনিময় করার মতো ক্যান্ডিডেট আমি একজনে দেখছি না। আমার পার্সোনাল অপিনিয়ন কইয়ার যে 12 জন না 24 জন ক্যান্ডিডেট থাককা, যে কোনো পার্টির থাককা, ইয়ং হিসাবে কইয়ার যে এজ এ ফিট ক্যান্ডিডেট আমার চকত লাগে ডাক্তার শামসুর রহমান লস্কর। সেকেন্ড কথা হইল গিয়া, তাইন আর একটা কথা কইছেন, আমি প্রশ্ন থাকি তান কিছু আজকে মানে তারিফ কিছু করিয়ার সময় 5 মিনিট নিমু, প্লিজ আমার এটা এলাও করা হোক, জাকারিয়া ভাইয়ের কাছে কইমু।
আপনার যদি কোয়েশ্চেন করার থাকে, আপনি মানে প্রথমটা কমপ্লিমেন্টস দিলাইতরা কেন ডক্টর সাহেবরে, ঠিক আছে, আপনি কমপ্লিমেন্ট দিতা, বাট লগে আপনার যদি কোয়েশ্চেন থাকে তাইলে আপনার কমপ্লিমেন্টসটারে কনসিডার করা হইব।
Yes, come to the point. আমি আইরাম, আমি কোয়েশ্চনটা তাইরাম, বড় কষ্ট করি আইছে করিমগঞ্জ থেকে, প্লিজ অ্যালাউ মি।
কোয়েশ্চেন না না, কোয়েশ্চেন করুন প্লিজ।
সেকেন্ডারি কথা হইল, তাইন কইছেন যখন শিলচরের মানুষ গুয়াহাটির মানুষ ম্যাটার করে না আমরার লাগি। আমি আম জনসাধারণ হিসাবে কইরাম, এজ এ ইয়ং হিসাবে, যেইন জিতিবা, যেইন এমপি হইবা, তাইন তো ভাই দিল্লিত থাকবা, তাইন তো দিল্লিত থাকবা। কিন্তু একটা কথা কইছেন, ভালো লাগছে যে তাইন যদি এইরকম প্রতিশ্রুতি আমরা দেন যে প্রত্যেক এলাকার প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ, এলাকা ওয়াইজ, মার্কেট ওয়াইজ যদি অফিস দেন, আর আমরা অফিসও গিয়া যদি আমরা মানে অসুবিধাগুলা গিয়া যদি সাবমিট করি, আর অফিস বয় যদি ডাক্তার সাহেবের লগে কানেক্টেড থাকে দিল্লিত, তাইলে তো আমরা কাজ আসান হয়ে যায়, কারণ যেইনু জিতবা তাইন থাকবা দিল্লিত। তো আমি ওটাও কইতাম চাইমু। আর আমার একটা কোয়েশ্চেন হইল যে আপনি ফার্স্ট এমপি হওয়ার পরে করিমগঞ্জ এবং হাইলাকান্দি মানুষের লাগে সর্বপ্রথম আপনার পার্লামেন্টে কোন স্টেপটা থাকবে এবং মানুষের লাগে আপনি কিতা অবদান উঠাইবা?
আমরা আজকে থেকে প্রায় অগাস্ট মাসও যেটা আমরা একটা মানে আমরা লেগে একটা অন্যায় হয়েছে হয়ে যায়, ইনজাস্টিস, যেটা হইলো আমরা ডিলিমিটেশনস। আমরা প্রায় যখন 15টা সিট আসলো, বরাকভ্যালির পপুলেশন, আমি বরাকর কথা কইমু, বরাকের মধ্যে প্রায় আমরা 40 লাখের উপরে মানুষ আছে। যদি on the basis of population pattern যদি ওইয়া থাকে, প্রত্যেকটা জায়গার মধ্যে 2 লাখের মতন মানুষ হলে নিয়মে একটা কনস্টিটুয়েন্সি হইতো। তা প্রায় 40 লক্ষ মানুষের লেগে বরাকভ্যালির নিয়মে আমরা প্রায় 20টা সিট পাইতাম। দেখা যায় কিন্তু আমরা 15টা সিট খাটিয়া 13টা সিট করা হয়েছে। আমার ফার্স্ট যেটা আমি যদি নির্বাচিত হইয়া থাকি, আমি ফুলাও কেস করবো ডিলিমিটেশন এগেইনস্টে। এটা হলো আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট। আমি পার্লামেন্টও ওখান জিগাইতাম, যদি আজকে বিভিন্ন আপনারা news চ্যানেলের মধ্যে ভাইবা এটা ফাইট শুরু হয়েছে, কারণ আস্তে আস্তে দেখেন একদিনে একটা কথা আছে, ইটালির capital Rome was not built in it. যে কোনো জিনিস শুরুয়াত হলে একদিন না একদিন গিয়ে এটা শেষ হইব। এর লিগা এটা হলো আমার ফার্স্ট স্টেপ থাকবো। বাকি তখন বিভিন্ন জায়গায় জ্বলন্ত ইস্যু আছে। আমার ভাইও একটা কথা হয়েছেন যে সিলিং ইস্যুস, কটামনিত বা এদিকে ঘর বাড়ি ভাঙ্গাওয়ার, কেউ ফাইট করার মতো মানুষ নাই। ফাইট করার মতো মানুষ কিতার লিগা নাই, আমরা সরকারটাও আমরা উল্টা আমরা যাইতাম হার গেছে। আজকে যদি যারে গিয়ে আমরা বিচার দিতাম, এরাও বাঙ্গের, তো এরার কাছে কিতা তুমি বিচার দিতাই? এর লেগে সর্বপ্রথমে আমরা হাতটাকে মজবুত করতে লাগবো। আমরা মধ্যে মতভেদ না থাকি আমরা ঐক্যবদ্ধ হইয়া এটার মধ্যে লড়াই করতে লাগবো। 24-এর মধ্যে যদি আমরা এই সিটটার মধ্যে নির্বাচিত করি, তো 26-এর মধ্যে আমরা ওই অ্যাসেম্বলি ইলেকশনসের মধ্যে আমরা চেষ্টা করবো যাতে আমরা আরো ক্যান্ডিডেট জিতাইয়া আনতাম পারি। চাহে তখন গিয়া তখনও আবার ওই মতভেদ যাতে সৃষ্টি হয় না, এক ক্যান্ডিডেটরে তখন বিভিন্ন জায়গাতে বার করলে আমরা ওই কিতা আমরা ইউডিএফ এ বিভিন্নভাবে আমরা ক্ষতি করি লইছে। আজকে এর লিগিয়া আজকে সব এক হইয়া আগামীতে কংগ্রেস রে ইন্ডিয়া জোট রে আপনার হাত মজবুত করে দেন, অনেক সমস্যার সমাধান হইব। হয়তো এক বছর গিয়াও হলতা যেন বদলি যাবিলে নাই, 2 বছর 4 বছর 5 বছর 10 বিভিন্ন সমস্যার সমাধান হইতে লাগবো। আজকে ইয়েরও দেখুন বিভিন্ন জায়গার মধ্যে বদরপুর ঘাটের মধ্যে ঢুকার বাদে জাম লাগি যায়, এর মধ্যে ফ্লাইওভার্সের দরকার আছে। তো ইভেন লক্ষ্মী বাজার গেলে এর মধ্যে বর্ডার ইস্যুজ আছে। তো এগুলো কিরকম জানছি আমি মানুষের লগে যখন গিয়ে মিটিং করছি এগুলো জানছি। সুপারি, লোকাল সুপারিরও প্রচুর প্রবলেম, এগুলো ইস্যুজ আছে। তো ওগুলো জিনিসের লড়াই করতে লাগবো যে সারা একবারে যেন বদলি যে বইলা আমি ওইয়া যেন দুনিয়ায় হলতা বদলাই, not possible. সময় লাগবো করতে করতে করতে, সময় একজন নেতারে টাইম দিতে লাগবো, 5 বছর 10 বছর 15 বছর, ওগুলো খেয়েও সিস্টেমের মধ্যে থাকলে গিয়া ওইগুলো কাজ আস্তে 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 উইয়া যেতে লাগবো। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর সাহেব। তো লাস্ট একটা জিনিস ডক্টর সাহেবের কাছে, যেহেতু আপনি ডিলিমিটেশনের রেফারেন্সে আপনি একটা কথা আনছেন যেন আপনি যদি এমপি বনন তাইলে পার্লামেন্টও গিয়া এই যে বরাকভ্যালিত 15টা সিট থেকে খাটিয়া 13টা করা হয়েছে, যদি এটা আরো থোড়া গুছাইয়া খোয়া হয় যেন বরাকভ্যালি নাই, করিমগঞ্জ হাইলাকান্দির যে 8টা সিট আছিল 8টা থেকে 2টা সমানি হয়েছে, এটা খাসালো এমন এফেক্ট হয়েছে না, আমরা দুই ডিস্ট্রিক্টও 2টা সমানি হয়েছে, 8টা থেকে 6টা করা হয়েছে। তো আপনি কইতরা যে জিতলে আপনি পার্লামেন্টের ভিতরে গিয়া ওখানে বইয়া গোলঘরের ভিতরে বইয়া গিয়া আপনি মাতবা, কিন্তু যখন ডিলিমিটেশন হয়েছিল তখন একটা নোটিশ পিরিয়ড দেওয়া হয়েছিল, আপনারা সবার নিশ্চয় জানা আছে। তখন অনেক মানুষে এটার মানে অবজেকশন করছেন এটার বিরুদ্ধে, বিভিন্ন ধরনের বিভিন্ন এনজিও বা বিভিন্ন political পার্টিতে কিও এটার বিরুদ্ধে মানে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন দিছেন বা ইলেকশন কমিশনে গুয়াহাটিত দেখাইছে, বরাকভ্যালি থেকে অনেক মানুষ গেছেন গিয়া এটার বিরুদ্ধে আওয়াজ উঠাইছেন। আপনি দরকার আছিল আপনার হো টাইমও এটার প্রতিবাদ করা, যদিও প্রতিবাদ করিয়া কেউ কিছু করতে পারছে না, কারণ এটা অত্যন্ত একটা পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। কিন্তু যদি একটা আওয়াজ উঠাইতা তাহলে আজকে ইনো জনসাধারণ যারা বনো আসলে সারা হইতে পারলাম না ওখান, এই বিগত দিনও ফাইট করছেন এটার লগে, আর এখন জিতিয়া গেলেও নেক্সটে ফাইট করবা, বাট আপনি বিগত দিনও করছেন না, নেক্সটে জিতিয়া গেলে ফাইট করবা, এটার লগে আপনার কাছে শুভেচ্ছা থাকলো।
এটা এটা
আর আমরা আশা রাখি যে যদি আপনি জিতিয়া যাইতে এটা অত্যন্ত জরুরি একটা ইস্যু।
না, এটা একটা উত্তর আছে। আমি হই আমি কাছাড় জেলার ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটির আমি জেনারেল সেক্রেটারি। একটা টিম ফাটানি হয়েছে, দেখুন সব মানুষ যায় না, আমরা রিপ্রেজেন্টেটিভ 8 জন ফাটাইছি, যেটার মধ্যে আমিও কন্ট্রিবিউট করছি। যারা গেছইন তারারে টিকিট করা বা আমার মানুষ বিভিন্ন মানুষ যখন গেছইন একটা আমরা টিম ফাটানি হয়েছে। আপনি খবর জানেন না, আজকে যদি ডিস্ট্রিক্ট কংগ্রেস যদি কমিটির যদি হাইলাকান্দির জিগানি হয়, তারা যখন যাইছেন এটা আমরা একটা কোঅর্ডিনেশনে পাঠাইছি। আমি নিজে যাওয়া লাভ হইলে কোনো কথা না, আমরা উকিল পাঠাইছি, আমরা চিঠি পাঠাইছি, এটা ফাইট চলে, কংগ্রেস থেকে এগুলো অলরেডি দেওয়া হয়েছে। এর লেগিয়া এটা তো আমরা অলরেডি স্টার্ট করছি। আর পার্লামেন্টে আজকে প্রতিনিধি বাবদে শক্তিশালী হইলে তখন তো ডেফিনেটলি আমরা একটু আউগাইলাম আরো, তখন আর কাজটা করতে সুযোগ, ওটাও হয়েছে।
ধন্যবাদ ডক্টর সাহেব রে। তো আপনারা অনেকে অনেক কোয়েশন করছেন, আর বিশেষ করে আমি একটু তিকা কোয়েশন করছি ডক্টর সাহেব রে, কারণ যখন আমি এই জায়গাতে আই যাই তখন আমার প্রোফাইলটা বদলি যায়, তখন আমি মানে ডক্টর সাহেবের লগে আমার যে ব্যক্তিগত রিলেশন যেগুলো আছে বা এই জায়গাত খেয়ে বনো আছে XYZ এটা আমার দেখতে লাগে না। আর জনগণে যে কোয়েশনগুলা ফাটাই না আমরা ওগুলা করতে লাগে। যদি এই জায়গাতে আমি একটা শর্ট কর্নার দেখাই তাহলে আমি আমার রোলটা প্লে করতে পারতাম না।
আর ডক্টর সাহেব এখানে আরেকটা জিনিস রেফারেন্স কইছেন যে কিছুদিন আগে আমার মানে আমার একটা অপারেশন হয়েছিল, আমার একটা ছেলে তান হসপিটালে গেছিলাম, এটার লগে ধন্যবাদ দিয়ার, যেহেতু তাইন পাবলিকলি কইছেন, আমিও ডক্টর সাহেবরে কোঅপারেশনের লাগি ধন্যবাদ দিয়ার, but I have paid for the service. আমি যে হসপিটালে যেটা করছিলাম সার্ভিসের লাগি পেড করছি, বাট কোঅপারেশনের লাগি আপনারে অনেক অনেক ধন্যবাদ এই সহযোগিতা করার লগে, কারণ অত্যন্ত ডিফিকাল্ট একটা টাইমও আমার অনেক সহযোগিতা করছেন।
Thank you.
আর অত্যন্ত মানে সুন্দরভাবে, নম্রভাবে, ভদ্র নম্রভাবে আপনারা সব কোয়েশ্চনের রিপ্লাই দিছেন। এখন আপনারা বিবেচনা করবা তান প্রশ্নর যে আনসার যেগুলা পাইছেন, যে এই ব্যক্তি আপনারার লগে একজন যোগ্য ব্যক্তি নি, যে পলিসি মেকিং গিয়া পার্লামেন্টের ভিতরে গিয়া আপনার এই প্রতিনিধিত্ব কর্তা বা আপনার যেটাও মানে সমস্যা থাকবো সেই জায়গা তুলিয়া ধরতা। এটা আপনারা তখনও বিবেচনা করবা যখনও আমরা বাকি অন্যান্য সব ক্যান্ডিডেটগুলারে ওরকম প্রোগ্রাম করমু। মনে করেন 11 জন ক্যান্ডিডেট আছেন, আমরা একজন একজন করে করি 11 জনের প্রোগ্রাম ওরকম করমু, আমরা বিভিন্ন জায়গাত করমু। আপনারা আমরা barak kantha র ফেসবুক পেজ, ইউটিউব পেজও দেখবা, এরপরে আপনারা ডিসাইড করবা খারে আপনারা ভোট দিতা। তো আপনার আর যেটাও কোয়েশ্চেন থাকবো আজকে তার কাছে করছেন, আমরা নেক্সট প্রোগ্রাম থাকবো আরও কোনো ক্যান্ডিডেটের কাছে, আমরা সব ক্যান্ডিডেটের কাছে লেটার পাঠাই। আর তো যেন ক্যান্ডিডেট আইতা নাই, আপনারা দেখবা যেন প্রোগ্রাম মিস হইব, তার মানে বুঝি লিবা তার মাঝে কিতা একটা দুর্বলতা আছে, কারণ আমরা সবরে ইনভাইটেশন ফাটাইমু, সব ক্যান্ডিডেটরে এই ধরনের কোয়েশ্চেন করমু, আর পরে আপনারা বিবেচনা করবা। আপনারা সবরে barak kantha পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, আর ডক্টর সাহেবের অশেষ অশেষ ধন্যবাদ জানাই, আর ডক্টর সাহেবের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করলাম। জয় হিন্দ।
একটা মিনিট হয়। এই যে সিস্টেম তাইন করছেন, এটা হলো আমেরিকান সেনেট হওয়া হয়। আমেরিকার মধ্যে এরকমের প্রতিনিধি হল পাবলিকের সামনে আইন, এটা একটা সুন্দর পদক্ষেপ। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনারা যখন ডাকছেন, আমিও স্বইচ্ছায় আইছি। আমার তরফ থেকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা এনে মুরব্বী আছেন, সব যারা এখানের মধ্যে যুবকেরা আছেন, সবরেও আমি ধন্যবাদ জানাই। আপনারাও তান যে প্রোগ্রামে আপনারা সবাই পার্টিসিপেট করবা। Thank you, thank you so much.